আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Al Molakat Shop থেকে ইকরা হিজাবের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনাদের চাহিদার কারণে আমরা বারবার এই হিজাবগুলো প্রচুর পরিমাণে স্টক করছি। তো যে সমস্ত ভাইরা অনেক দিন ধরে আমাদের কাছে নতুন কালেকশন চাচ্ছেন, নতুন কালার চাচ্ছেন, আপনাদের জন্য নতুন কালার নিয়ে আমরা হাজির হয়েছি। দেখতে পারেন খুব সুন্দর সুন্দর কালার স্টকে এসেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই হিজাবগুলোর রিভিউ অত্যন্ত ভালো। যারা এখনও আমাদের থেকে এই হিজাবগুলো সংগ্রহ করেননি, পাইকারিতে আপনারা এই হিজাবগুলো সংগ্রহ করতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের থেকে পাইকারি পাবেন। আর আপনারা জেনে খুশি হবেন যে সরাসরি আমাদের নিজস্ব কারখানা থেকে হিজাবগুলো আমরাই তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। ফার্স্ট হ্যান্ড থেকে আপনারা হিজাবগুলো পাচ্ছেন এবং সারা দেশের সবচেয়ে কম রেটে পাবেন বলে আমি আশাবাদী ইনশাল্লাহ। আমাদের কাছে সকল ধরনের হিজাব পাবেন আর নির্দ্বিধায় আমাদের থেকে হিজাবগুলো নিতে পারেন। হিজাবের কোয়ালিটি, ফিনিশিং ইনশাল্লাহ সব কিছু অ্যাকুরেট পাবেন। যদি আপনার কোনো ধরনের কোনো সংশয় থাকে আপনি স্যাম্পল নিয়ে আমাদের থেকে দেখতে পারেন। ইনশাল্লাহ আশাবাদী আপনি আশাহত হবেন না। আর যারা খুচরা নিতে চান তারা আমাদের বাইতুল মোকাররমের আউটলেট ভিজিট করে আপনারা খুচরা নিতে পারেন অথবা অনলাইনেও আপনার অর্ডার নিশ্চিত করতে পারেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তাহলে আর দেরি না করে আপনাদের অর্ডার কনফার্ম করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।